হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আপনার Glasgow যে সবচেয়ে popular university, Royal College of Physicians and Surgeons. প্রতিটি চিকিৎসকেরই যেমন দা একটা ইচ্ছা থাকে যে Royal College of Physicians and Surgeon থেকে একটি ডিগ্রি অর্জন করার বা সেখান থেকে উচ্চ শিক্ষা বা সেখান থেকে কোনো ট্রেনিং নেওয়ার, সেরকম একটা আকাঙ্ক্ষা নিয়েই মূলত এখানে আসা। সো আপনারা আমাকে আপনাদের <clears throat> দোয়ায় রাখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমরা এখানে যে যেই ইসের সামনে আছি এটি হচ্ছে Glasgow সবচাইতে বড় যে সেন্ট্রাল রেল স্টেশন, সেই রেল স্টেশনের সামনে আছি। সেখান থেকে আপনাদেরকে লাইভে দেখাবো সব। এটা হচ্ছে the entry gate, welcome to the central station. গ্লাসগোর এই দা স্টেশনটি কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার। আপনারা দেখছেন একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে প্রচুর পরিমাণে মানুষ যাওয়া আসা করে ট্রেনে। আমাদের দেশে যেমন অনেক মানুষই <clears throat> ট্রেনে যাতায়াত করা পছন্দ করে না বা করে না, কারণ হচ্ছে আমাদের দেশের ট্রেনের ব্যবস্থা বা কিছুটা শিডিউলে একটু ঝামেলা থাকে, ঠিকমতো আসে না, যায় না, বা প্রচুর পরিমাণে ক্রাউডিং থাকে। কিছু কিছু ট্রেন আছে প্রচুর পরিমাণ নোংরা থাকে। বাট দা এখানে ট্রেনের ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার এবং টাইম টু টাইম বা সেকেন্ড হিসাব করে দা ট্রেন চলে এবং কখনোই সেটা এলোমেলো হয় না, এদিক সেদিক হয় না। সো ইউকেতে আসলে এখন প্রচুর পরিমাণে শীত, ঠান্ডা চলতেছে। আজকে দা এই গ্লাসগোতে টেম্পারেচার চলতেছে হচ্ছে আট ডিগ্রি সেলসিয়াস। গতকালকে এই টেম্পারেচারটা ছিল হচ্ছে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো আপনারা একটা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ সাথে কিন্তু তারা কিন্তু সুন্দর করে বসে আছে এবং দা সবাই কিন্তু লাইনে খুব ডিসিপ্লিন মেনটেন করেই দাঁড়িয়ে আছে। এখানে দেখা যাচ্ছে ট্রেনের জন্য সবাই দাঁড়িয়ে আছে, কেউ কিন্তু এখানে ডিসিপ্লিনের বাইরে কাজ করে না।
যেটা রুলস সেটা রুলসই, সেটা সবাই মানে মানতে বাধ্য এবং সবাই মেনে চলে। আমাদের দেশে যেমন রুলস কিছুটা আ ভিন্ন রকমের থাকে, জনে জনে ভিন্ন হয়। বাট এখানে সবার জন্য আসলে রুলস মোটামুটি একই। সবাই আ যেমন রুলস ফলো করতে পছন্দ করে এবং আ সবার জন্য ফলো করতে বাধ্য করে এরকমও আ আইন আছে। কেউ আ এই রুলসগুলোকে অ্যাভয়েড করে বা স্কিপ করে যেতে পারবে এমন নাই। এখানে প্রচুর পরিমাণে তা পুলিশ তা আছে, তারা খুবই অ্যাক্টিভ। ক্রিসমাস ডে দা এটা কিন্তু এখানেও সাজানো হয়েছে। আ এখানে কিন্তু একটা ক্রিসমাস ট্রি দেখা যাচ্ছে খুব সুন্দর করে সাজানো। ট্রেনের দা স্টেশনের যেহেতু আমার টিকিট এখনো কাটা হয়নি, তাই তার জন্য আমরা এখনো ভিতরে যা যেতে পারছি না। আপনাদেরকে স্টেশনের দা ট্রেনের ভিতরে দেখাতে পারছি না, ট্রেনের ভিতরে হয়তো পরে দেখাবো। বাট এখন ট্রেনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মগুলো আস্তে আস্তে দেখাবো। এখানে একটি শপ আছে খুব সুন্দর। সবার জীবনযাত্রা মান এমন, কেউ কারোর জন্য ওয়েট করে না, কারোর সাথে জন্য বসে থাকে না, সবাই ব্যস্ত এখানে।
Passengers are reminded that smoking is not permitted anywhere in Glasgow Central Station. This includes under the premises of the
আসলে কাজ করলে আসলে একটি যদি আমরা বসে না থাকি, দেখা যায় যদি আমরা ঠিকঠাক মতো সবার যে ডিউটি সেটি পালন করি, অবশ্যই কিন্তু আমাদের দেশ উন্নত হবে এবং আরও ভালো হবে। বাট আমাদের যেটা আসলে ল্যাকিংস থাকে সেটা হলো আমি করব না, মানে অন্য জনে করতেছে না জন্য আমি করি না, এই একটা অসুবিধা দেখা যায়, যার কারণে আসলে টোটাল কাজ থেকেই আমরা বের হয়ে যাই, ব্যাহত হই। সো আমাদেরও উচিত হবে যে আমার যে ডিউটি, আমার যে নিজ নিজ দায়িত্ব সেটি আমার পালন করা উচিত এবং সঠিকভাবে পালন করা উচিত। এইখানে বেশ কিছু সুপার শপও আছে, এম এস সিম্পলি ফুড।
বোকো গ্র্যান্ড সেন্ট্রাল, এটা একটা খুব বড় নামি দামি একটা ব্র্যান্ড, এটা কিন্তু এখানে আছে।
Oh, when we live at Thornhill is literally round the corner.
okay,
Hold on, which is the right entrance?
খুব সুন্দর
Still got his dog? No, it died.
Total ভিউটা কিন্তু দেখতে চরম লাগতেছে।
I think it was all
Thank you, সবাই ভালো থাকবেন। আমরা পরে অন্য লাইভ সেশনে আমরা বাকিটা শেয়ার করব। সঞ্জু বিশ্বাস দা তিনি লিখেছেন, ভাই এটা কোন জায়গায়? ভাই এটা হচ্ছে দা ইউকের Glasgow একটা দা ই আছে। Glasgow খুব জনপ্রিয় একটি জায়গা, যেখানে দা আছে Royal College of Physicians and Surgeons. আমরা সেখানে এসেছি, সেই কলেজে এসেছিলাম এবং সেখান থেকে আমাদেরকে উচ্চশিক্ষা কিভাবে দা করা যায় সেটার দেওয়ার জন্য আমরা অ্যাডমিশন করেছি, সেই ব্যাপারে কথা বলেছি। এবং এই Royal College of Physicians and Surgeons সম্পর্কে কিন্তু আসলে বলার কিছু নাই, এটি কিন্তু সবাই জানে। আমাদের এফআরসিএস ডিগ্রি যেটি, সেই ডিগ্রি কিন্তু এই কলেজ থেকে দেওয়া হয়। আর সারা পৃথিবীতে এই এফআরসিএস ডিগ্রি দেওয়া দেওয়া এই কলেজের সুনাম কিন্তু সারা পৃথিবীতে টোটাল র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ান। খুবই ভালো মানের এবং র্যাঙ্কিংয়ের একটি কলেজ। সেইখানে এসেছিলাম, সেখান থেকে আমরা আজকের এই লাইভে যুক্ত হয়েছি। তো সকালে ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকে এখানেই শেষ করছি। আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। সরি, বনানী না, এটা Glasgow ইউকে থেকে। আসলে আরও কিভাবে উন্নত করা যায় এবং আমাদেরকে রোগীদেরকে কিভাবে আমরা ঠিকঠাক মতো সার্ভিস দিতে পারি, এ এই জন্য কিন্তু আমাদের এত দূরে আসা। এবং আশা করছি খুব ভালো একটা ব্যবস্থা নিয়েই ফিরবো এবং আমাদের রোগী যারা আছে, পেশেন্ট যারা আসবেন, তারা কিন্তু আরও ভালো সার্ভিস পাবেন। আগেও আমরা চেষ্টা করেছি প্রতিটা চিকিৎসাই যেন আমরা সঠিকভাবে দেই এবং সেই চিকিৎসার মধ্যে যেন আরও উন্নত প্রযুক্তি এবং আধুনিক তথ্য এবং নতুন নতুন টেকনোলজি ইনক্লুড করতে পারি, সেজন্য কিন্তু আমাদের এই পরিশ্রম। সকালে ভালো থাকবেন, এই প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।